যে আমি আহামারি একটা আর্টিস্ট, খুব বড় আর্টিস্ট, এটা আমি কোনোদিনই স্বীকার করি না আমি নিজেরে, কারণ এত বড় আমি মনে করি না, যেহেতু আমি ভালো, খুব একটা ভালো মানুষও হইতে পারি নাই। আমি যে যখন একটা খুব ভালো মানুষ হয়ে যাব, আমি কাউকে যদি কোনো সময় যদি কোনো উপকার করতে পারি বা সাহায্য করতে পারি, তখন আমি মনে করবো যে আমি একটা পারফেক্ট মানুষ হয়েছি, আমি আর্টিস্ট হয়েছি। এখন তো আমার মনে হয় না যে আমি পারফেক্ট আর্টিস্ট হয়েছি। আপনার যদি গড গিফটেড না থাকতো তাহলে সবই আর্টিস্ট হয়ে যেত, বড় আর্টিস্ট হয়ে যেত। তো হাতে গোনা বড় আর্টিস্ট কেন? কেন আমার আরও ভালো আর্টিস্ট নাই বাংলাদেশে? ভালো আর্টিস্ট হইতে পারে না? পারে, কিন্তু গড গিফটেড বলতে একটা জিনিস আছে, এটা 100%। কারণ হলো গড গিফটেড না থাকলে আপনার ব্রেন ভালো থাকবে, শার্প থাকবো না। আপনার সাধারণ লোক দিয়ে আপনি সব কাজ করাতে পারবেন না, সাধারণ লোক সব কাজ করতেও পারবে না। যাদের উপরে গড গিফটেড আছে তারাই কিন্তু একটা বড় শিল্পী হইতে পারে, এটা 100%। এই যে পারিবারিক যে ব্যাপারটা, এই শিক্ষা নিয়ে আমার মামা পারফেক্ট আর্টিস্ট ছিলেন, ভালো আর্টিস্ট ছিলেন, তার দেখা দেখেই আমি আর্টিস্ট হয়েছি, তার সঙ্গে তার জন্যই আর্টিস্ট হয়েছি। আমার মা বাবার দিক দিয়ে কোনো বাধা ছিল না। আমি আমার বাবাকে সাফা বলে দিয়েছি আমি আর্ট শিখবো আমার মামার মতন। আমার বাবা বলছে তোমার যদি ভালো লাগে করো, আর আমি ইম্পোর্টের ব্যবসা করি, তো ইম্পোর্টের ব্যবসা করলে ভালো হয়, তুমি আর্ট শিখলে তুমি নাম পাবা, সুনাম পাবা, বহু কিছু পাবা, কিন্তু টাকা পাবা না। আমার ওই একটু ভয় ছিল নানা নিয়ে। নানা হাজি সাহেব ছিলেন, এটা শুনলে রাগ হইতেন। নানার ডরে কিন্তু আমরা পলায় পলায় কিন্তু আর্ট শিখতাম, আমি এবং আমার মামাও। তো ওই জিনিসটা এই যুগে নাই, এই যুগে কোনো পারিবারিক কোনো বাধা নাই। দেখেন, সবচেয়ে বড় কথা, আপনি যেই কারিগরকে আপনি শিখাবেন ওই কারিগর ভালো হতে হবে, ওই কারিগরের মস্তিষ্ক ভালো হতে হবে, ওর শিখার আগ্রহ থাকতে হবে। উস্তাদ তো আর শরবত বানায় খুলা ঘুলা খাওয়া যায় না, উস্তাদ আপনাকে প্রসেস দেখায় দেয়, এই প্রসেসে চলো। এখন যদি আপনি এই প্রসেসে চলেন উস্তাদের প্রসেসে, তাহলে আপনি গেনার। আর যদি আপনি উস্তাদ ডান দিকে যেতে হয়, আপনি যদি বাম দিকে যান, তাহলে আপনি আপনার জায়গায় গেলেন। শিষ্য যদি ভালো হয় তাহলে আপনার শিখাইতেও মজা লাগবে, আর শিষ্য যদি ভালো না হয় তাহলে আপনি যত চেষ্টা করেন, ও থিওরিক্যালে বলেন আর প্র্যাকটিক্যালে বলেন, সে ভালো হবে না।
আজকাল রূপায়ণ আর্টে আমি শিল্পী ছিলাম, আমি অ্যাসিস্ট্যান্ট ছিলাম, আমি আর্টিস্ট হয়েছি, আমি এমনি হয়নি, আমি রূপায়ণে আমার রক্ত পর্যন্ত দিছি, এরকম আমার রক্তর লগে রূপায়ণ মিশা আছে। রূপায়ণের গেট আমি খুলছি এবং বন্ধ আমি করছি, তাতে বুঝেন কত কত আমি সময় রূপায়ণে দিছি। আমার 40টা 50টা বছর রূপায়ণে দিছি আমি। তো রূপায়ণ এমনি রূপায়ণ হয় নাই, রূপায়ণ হয়েছে বহু কারণে। আমি যখন রূপায়ণ, আমাদের রূপায়ণ যখন আমরা তৈরি করি তখন তো তাদের কাছে টাকা নাই, তারা শরণার্থী ছিলেন তখন, তারা কারখানা করছেন রূপায়ণ, সীতারা পাবলিসিটি ছিল, ওকে রূপায়ণ করছেন। রূপায়ণ করাতে আমি ছিলাম মেন অ্যাসিস্ট্যান্ট। তো তখন ওনাদের কাছে টাকা ছিল না, ওনাদের খাওয়ার পয়সা ছিল না। তখন আমার আব্বা কিন্তু আমাকে হেল্প করতেন যে তোমার আমরা যখন একটা ডেকোরেশন আনতাম ছবির, ওই ডেকোরেশনটা ওই আমলে মনে করেন 50,000 টাকা ফুল একটা ছবির ডেকোরেশন হইতো। তো 50,000 টাকা তো বিরাট টাকা ওই সময়। তখন তো মনে করেন ইনভেস্ট করতে হয়তো মিনিমাম আপনাকে 20-30 হাজার টাকা। তো এই 20-30 হাজার টাকা ওরা পাবে কোথায়? তো তখন আমার আব্বা আমাকে দিতেন যে আমার আব্বার কাছে, আমার আব্বার সঙ্গে রিলেশন ভালো ছিল আমার ওস্তাদের। তো তখন আমার ওস্তাদ বলতেন, তোমার আব্বার কাছে যাও, কিছু টাকা আনো, আমরা তো কাম আনছি, কাম তো উঠাতে পারবো না, টাকা লাগবে তো, পুঁজি লাগবে। তো তখন আব্বার থেকে আমরা 10,000 5,000 20,000 আনতাম, আয়না দিতাম রূপায়ণ আর্ট পাবলিসিটির মালিকরে, যে চালান করেন। আমার আব্বা বলতো যখন লাগবে নিয়ে যাও, করো, আবার টাকা আসলে দিয়ে দিবা। তো এরকম কিন্তু আমার আব্বা করছেন। আমি আর্টিস্ট কত বড় আমি জানি না, কিন্তু আমি বড় একটা সম্মান অর্জন করতে পারছি, এইটা আল্লাহ আমাকে দিছে। একটা কাজ আমরা করছিলাম ওই মন যারে চায়, আজিম ছিল হিরো, আলিয়া ছিল হিরোইন, আলিয়া ঠিক আছে পাকিস্তানি, আলিয়া ছিল হিরোইন। তো আমরা পোস্টার খুব সুন্দর করে বানাইছি, মানে এত সুন্দর করে বানাইছি পোস্টারটা, মানে দেখা মানুষ ঢুকে। তো আমরা হঠাৎ করে আমাদের একটা শখ জাগলো, আমরা তো একজন মিলে ছবি দেখব। তো সাবিস্তানে গেলাম ছবি দেখতে, ঠিক আছে। তো আমরা ছবি দেখতে টিকিট টিকিট নিলাম, ছবি দেখতে যাবো তো টাইম আছে, ছবি ভাঙে নাই, এখন তো শেষ হয় নাই। তো ওই ছবি শেষ হয় নাই, আমরা দাঁড়িয়ে রয়েছি, আমরা পোস্টার দেখতেছি, ঠিক আছে। টাইম ছবিটা ভেঙে গেল, ছবি শেষ হয়ে গেল, মানুষগুলো বের হচ্ছে। তো ওটার থেকে 3-4 জন মানুষ, কিছু উগ্র টাইপের লোক আর কি, ছবিটা দেখা বের হয়েছে, বের হয়েছে। আর পোস্টার আমরা যখন দেখতেছি, আমরা পোস্টার দেখছি না, ঠিক আমাদের পিছনে দাঁড়া দাঁড়া পোস্টার দেখতেছে আর বলতেছে এই পোস্টারটা কে বানাইছে, যে বানাইছে ওরে যদি গালাগালি করে বলতেছে যে ওরে যদি পাইতাম ভাই এরকম মার দিতাম ওরে আমি, পোস্টারে বানাইছে কি আর ভিতরে দেখলাম কি। চুপ, আমরা চুপ করে শুনতে আছি গালাগালি। আমরা একজনের আরেকজনের হাত টিপা টিপি করতেছি যে ভুলে বলিস না রে ভাই, আমরা বানাইছি, যদি বলি তাহলে একটাও মায়ের কিন্তু নিচে যাবে না, সব আমাদের উপরে। এরকম একটা আমি অর্জন খুব পাইছি, এই অর্জনটা আমি পাইছি।
যারা বলে তারা হয়তো শিল্পী সম্বন্ধে জানে না। শিল্পী তার একটা পেশা, আর আল্লাহ আর আল্লাহকে ডাকা, ভগবানকে ডাকা যা বলেন, এটা তো আপনার থাকবেই। শিল্পীরা হয়তো একটু উদার মনের থাকে, একটু ফ্রিলি থাকে, এই নেচারটা থাকে বিধায় মানুষ মনে করে যে এরা নাস্তিক। না, এটা ভুল ধারণা, এটা 100% ভুল ধারণা। আমার খুব শখ আছে, এটারে আমার ইচ্ছা বলা যাবে আর কি, যেটা আমি একটা স্কুল করি, বাংলাদেশ রিকশা আর্ট স্কুল। এই স্কুল পুরো পৃথিবীতে করতে যেরকম পারি, পৃথিবীর প্রত্যেক লোকই যেরকম জানে যে বাংলাদেশ রিকশা আর্ট বলতে একটা ফিল্ম ব্যানার আর্ট বলতে একটা কিছু আছে। আমি যদি এটাকে আগায় নিয়ে যেতে পারতাম তো আমার মনে হয় আমার চেয়ে ভালো আরও হয়তো আমার নেক্সট জেনারেশন আরও একটা পাইতো, প্ল্যাটফর্ম পাইতো। তা আমার এটা খুব ইচ্ছা। এখনকার ছেলেপেলেরা ফার্স্ট, আমাদের থেকে 100% আমি যতটুকু বুঝি আর কি ফার্স্ট। তারা খুব পৃথিবীতে জয় করতে আমাদের যত সময় লাগতো তাদের কিন্তু তত লাগবে না। তো ওরা যদি একটা জিনিসে যদি ভালো করা একটা জিনিসকে যদি ওরা গড়তে পারে, আমার মনে হয় যে এটা সাকসেস হবে। এটাই আমার উপদেশ যে উগ্র কোনো সময় হবেন না, কোনো সময় হওয়ার দরকার নাই। শান্তি শৃঙ্খলা আর কাজের মনোযোগ দেওয়া আর সঠিক সঠিক রাস্তায় চলা। যারা আমাকে পছন্দ করেন এবং আমাকে ভালোবাসেন, আমি সবার জন্যে ভালো চাচ্ছি এবং শুভকামনা করি। সবাইকে ধন্যবাদ।